রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই দেখো বন্ধুরা, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা, শ্রাবণ মাসে বাঙালিতে শেষ সোমবার, তো রবিবারে দেখো আমরা একটু বাইরে গেছিলাম। তো ওখানে সব যারা জল ঢালতে যাবে তাদেরকেই তো খাওয়ানো দরকার, তাদেরকেও খাওয়াচ্ছে, বাকি যারা পেরোপেরি করছে তাদেরকেও খাবার দিচ্ছে। দেখো ছেলেগুলো আমাদেরকেও দিয়েছিল, আমরাও নিয়ে এসেছিলাম বাড়ি। তারপরে সকালবেলায় সোমবার দিন দেখো যাচ্ছি আমরা এক জায়গায় শিব মন্দির যাব। বাড়ির সামনে শিব মন্দিরে পুজো করে নিয়েছি। প্রচুর ভিড় ছিল আর সে সোমবার তো একদম লাইন পড়ে গেছিলো। তো যাই হোক, আমরা লাইন টাইন দিইনি, এমনিই পুজো করে চলে এলাম। তো আবার যাচ্ছি আর এক মন্দির যাচ্ছি, চলো দেখো তোমরা। আর দেখো ব্রিজটা কি দারুণ লাগছে না বন্ধুরা? দেখো ব্রিজে কত মানে এই নদীটা কত জল হয়েছে। এই নদীতে এত জল হয় না, বরাকর নদীটা আমাদের এত জল থাকেই না। তবে এখন এত বেশি জল হয়েছে যে কিছু বলার নেই, অপূর্ব লাগছে দেখো, দারুণ দারুণ, কিছু বলার নেই। তো যাই হোক, সেটাই দেখছিলাম আমরা, আর ওটাই বলছিলাম যে এত জল হয়েছে নদীতে এখন। তো রাস্তায় হাঁটছি আমরা, হাঁটতে হাঁটতে যাচ্ছি। দিয়ে দেখো যা আগে আগে যাচ্ছে কাকিমা, আমি পেছনে যাচ্ছি। তো অনেকটা ভেতরে হাঁটতে হবে, অটো থেকে নামলাম, নেমে পড়ে অনেকটাই হেঁটে যেতে হবে। তো যাই হোক, হেঁটে এলাম, এসে দেখছি একজন পুজো করছে। তো আমরা বললাম তাহলে পরে করব। আমরা আবার গোছানো শুরু করেছি, থালাতে সব সাজিয়ে নিচ্ছি পুজোরগুলো আর কি। এখানে পুরোহিত মশাই পুজো করেন না, নিজেরা নিজেরা পুজো করেন, সবাই নিজে নিজে পুজো করে আর কি। তো একজন পুজো করছে, তারপর আমি বসবো পুজো করতে। তো দেখো আমি বসে গেছি বন্ধুরা পুজো করতে। এটা শ্রাবণ মাসের শেষ সোমবার, আর এই মন্দিরে আমি মাঝে মাঝেই আসি পুজো করতে। তো শ্রাবণ মাসে না এলে হয়, তাই বললাম বাবাকে ওখানে দিয়ে আসতেই হবে আমাকে জল, শ্রাবণ মাসের শেষ সোমবার, আজ তো যেতেই হবে। তো কাকিমাকে বললাম কাকিমা যাবেন? তো কাকিমা বললো হ্যাঁ হ্যাঁ যাবো, আমি তো যাইনি, আমি প্রথমবার যাওয়া হবে আমার, তো চলো। তো কাকিমা আমি যাও ছিল আজ বাড়িতে, দিয়ে যাও গেছে, তো আমরা তিনজন মিলেই চলে গেলাম। তো পুজো টুজো করে অনেক বেলা হয়ে গেছে আসতে আমাদের, তবু গেছি আর কি, পুজো করে এসেছি। তো ভালোই লাগে শ্রাবণ মাসে, সত্যি খুব ইচ্ছে করে এখানে ওখানে এই মন্দির ওই মন্দির জল দিতে যাবো বাবাকে বলে। তো তোমাদের করে কি না আমি জানি না, আমার কিন্তু খুব করে। আমি এমনিতে তো সোমবার সোমবার জল দিই, সোমবারও দিই, এমনি দিনও দিই আর কি। তো মাথায় যেদিন যেদিনই চান করি সেদিন সেদিনই বাবাকে জল দিয়ে আসি আমি। তবে এই শ্রাবণ মাসে অনেক ইচ্ছে করে আমার সব মন্দিরে দেবো বলে জল। আমি শ্রাবণ মাসে জানো তো তারকেশ্বর যাই, তো এই বছর আর হলো না, বাবা আমাকে টানলো না, তাই যেতে পারলাম না হয়তো। আমি আর কাকিমা দুজনেই যাই, তারকেশ্বর যাই। আমার হয়ে গেল 4 বছর যাওয়া হয়ে গেল। হেঁটে যাই না বন্ধুরা, গাড়িতেই যাই, গাড়িতে করে যাই। আমাদের এখান থেকে গাড়ি ছাড়ে, সেই গাড়িতে করেই যায় আর কি। তো যাওয়া হয়ে যায়, ওই করে পুজোও দেওয়া হয়। পুজো দেই না আর কি, জল ঢালা হয়। প্রচুর ভিড় হয়, প্রচুর প্রচুর, কিছু বলার নেই। তবে খুব ভালো লাগে ওখানে যেতে পেলে, মনটা শান্তি হয়ে যায় যে কোথাও এক জায়গায় তো জল দিয়ে এলাম। তো দেওঘর, বাসুকিনাথ এগুলো তো যেতে পারবো না, প্রচুর ভিড় থাকে। আর তারকেশ্বরও ভিড় থাকে, কিন্তু আমাদের তারকেশ্বরটা সুবিধা লাগে বেশি, তাই তারকেশ্বর যাই। তো এবারে আমাদের বাবা টানলো না, কিছু করার নেই, যেতে পেলাম না। নইলে আমরা যাই, তারকেশ্বর যাই, কলকাতা যাই, কালীঘাট, এই দক্ষিণেশ্বর, কালীঘাট, সরি সরি, কালীঘাট নয়, দক্ষিণেশ্বর যাই, গঙ্গাতে চান করি। হ্যাঁ, তো অনেক কিছুই ঘোরা হয় আমাদের। কিন্তু এবারে বাবা আমাদেরকে টানলো না, তাই আমাদের যাওয়াও হলো না। দিয়ে মনটাও কেমন কেমন লাগছিলো, ভালো লাগছিল না। তো সব বছর গেলে তো এক বছর বাদ পড়লে কী হয় বুঝতেই পারছো বন্ধুরা, খুবই মনে অশান্তি ঢুকে যায়। কিন্তু কিছু করার নেই, মনকে মানিয়ে নিয়েছি যে হয়তো বাবার ইচ্ছে নেই এবারে জল নেবার, তাই আমাদেরকে ডাকলো না, নিয়ে ওই জন্যই আমরা যেতে পারলাম না আর কি, মেনে নিলাম এটাই। তো দেখো আমার পুজো শেষ হলো, আমি পুজো করে উঠবো, তারপরে যা করবে কাকিমা করবে, হ্যাঁ, ওরাও পুজো করে নেবে। তবে বন্ধুরা যাদের ভালো লাগবে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অবশ্যই, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো প্লিজ, তাহলে পরের ভিডিও আবার দেখতে পাবে। আমি নতুন কিছু আবার নিয়ে আসবো। তো শ্রাবণ মাসে এখানে অবধি আমি করলাম, আবার এখান থেকে যেয়ে পর রাত্রেবেলা আরেকটা অনুষ্ঠান আছে। তো দেখো মন্দিরগুলো, রাধাকৃষ্ণ কত সুন্দর সাজিয়েছে না বন্ধুরা, দেখো জামা কাপড়গুলো কত দারুণ দারুণ পরিয়েছে, খুব ভালো লাগে, খুব সুন্দর লাগছে রাধাকৃষ্ণকে। তো আরেক আমরা অটোতে করে যাচ্ছিলাম, টোটোতে করে দিয়ে আর একটা শিব মন্দির পড়ে, ওই শিব মন্দিরে কিন্তু আমাদের যাওয়া হয়নি, মাকে নিয়ে গেছিলাম, বরাকর দিয়ে যাচ্ছিলাম তখন মাকে নিয়ে গেছিলাম। দিয়ে কাকিমা বলছে এই শিব মন্দিরটা ঢোকা হয় না জানো তো। দিয়ে আমি কাকিমাকে বললাম, কাকিমা আজকে এক্ষুনি ঢুকবো, দাঁড়ান। অটোওয়ালাকে বললাম, ভাই তুমি একটু দাঁড়াও, আমি এই মন্দিরে প্রণাম করে চলে আসছি। তো যাই হোক আমরা নেমে প্রণাম করলাম। আর রাত্রেবেলায় আবার পিসি শাশুড়ির বাড়িতে অনুষ্ঠান ছিল একটা, তো আমরা সবাই গেছিলাম। খাইনি অবশ্য, আমি আর যা খাইনি, আমরা তো খাই না সোমবারে, বাকি সবাই খেয়েছিল, তো গেছিলাম। টাটা বন্ধুরা।